এই যে লাড্ডুটা আপনারা দেখছেন, এটা কিন্তু কোনো সাধারণ লাড্ডু নয়। এর নাম আমি দিয়েছি ইমিউনিটি লাড্ডু। এখন ওয়েদার খুব চেঞ্জ হচ্ছে, এই সময় শরীরের ইমিউনিটি বাড়ানোর জন্য ছোট থেকে বড় সবার জন্য এই লাড্ডু ভীষণ উপকারী। স্পেশালি যারা মা হতে চলেছেন তাদের জন্য তো এই লাড্ডু একেবারে রামবাণ। তো এই লাড্ডু বানানোর জন্য প্রথমে আমরা কি করেছি, একটা প্যানের মধ্যে নিয়েছি 2 চামচ ঘি, তারপর নিয়ে নিচ্ছি 1.5 কাপ মতন আটা। এটা নর্মাল প্যাকেটেরই আটা। এবার এই আটাটাকে ঘিয়ের সাথে ভালো করে ভাজতে থাকবো। ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামেই রাখবেন আর ঘন ঘন এভাবে নাড়াতে থাকবেন। আস্তে আস্তে আটাটা দেখবেন একদম বিস্কুটের মতন কালার নিয়ে নিচ্ছে। আর আটা ভাজা হয়ে গেলে এর মধ্যে থেকে একটা খুব সুন্দর মেটে মেটে গন্ধ ছাড়তে থাকবে। খেয়াল রাখবেন যেন আটাটা পুড়ে না যায়। দেখুন আটার কালার কিন্তু একেবারে সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা একটা বড় পাত্রের মধ্যে এই ভেজে রাখা আটাটাকে তুলে রাখছি। এখন নিয়ে নিচ্ছি 1 কাপের মতন ড্রাই ফ্রুট। এখানে আমি কাজু, পেস্তা, আমন্ড আর আখরোট ব্যবহার করেছি। তো আপনারা যে কোনো ধরনের ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এবার এটাকে একটু ফাইনলি চপ করে নেবেন। তো আমার এই চপ করে রাখা ড্রাই ফ্রুটসগুলোকে এবার আবারও সেই একই ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু ঘি যোগ করে ভেজে নেব। ভাজার সময় একটু খেয়াল রাখবো যেন ড্রাই ফ্রুটসগুলো পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা আবারও লো থেকে মিডিয়ামে রাখবো। ঘন ঘন এইভাবে হাতা চালিয়ে আমরা ড্রাই ফ্রুটগুলোকে ভেজে তারপর সেই একই পাত্রে যেখানে আটা রেখেছিলাম মিশিয়ে দিলাম। এবার দেখুন এখানে নিয়েছি হাফ কাপ flax seed. এই flax seed কিন্তু আমাদের ডাইজেশনে হেল্প করে। এর মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা আমাদের হার্টকে রাখে স্ট্রং আর আমাদের ইমিউনিটি বুস্টারেরও কাজ করে। ফ্লাক্সিডগুলোকে আমরা এখানে ড্রাই রোস্ট করে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম ঘি আমরা যোগ করিনি। যখন এটা ড্রাই রোস্ট হয়ে যাবে তখন এখান থেকে একটা চটচট করে আওয়াজ হবে, সেই আওয়াজ দেখে বুঝতে পারবো যে আমাদের এটা রোস্ট করা হয়ে গেছে। এবার এটাকে মিক্সির জারের মধ্যে নিয়ে একটু কোর্সভাবে, মানে একটু খড়খড়েভাবে গুঁড়ো করে নেব। এবার এই গুঁড়ো করে রাখা ফ্লাক্সিডটাকেও মিশিয়ে দিলাম আটার সাথে। সাথে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য হাফ কাপ মতন গুড়। গুড়ের জায়গায় আপনারা এখানে মিছরির গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভালো ফ্লেভারের জন্য দিয়ে দেবো হাফ চামচ সাদা এলাচের গুঁড়ো। এখন কি করব, একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ঘি, আর ঘিটাকে হালকা গরম করে তার মধ্যে দিলাম 1 চামচ শুকনো আদার গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো। এগুলোকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার কি করব, আমরা এই হালকা গরম করা ঘি, আদার গুঁড়ো, হলুদের গুঁড়ো এই মিক্সচারটাকে আটা বাকি সমস্ত যে পাত্রের মধ্যে রেখেছিলাম উপকরণগুলো তার সাথে মিশিয়ে নিচ্ছি। ঘি গরম আছে, গুড়ের মধ্যে ময়েশ্চার আছে, আর সমস্ত উপকরণই গরম, তো খুব সুন্দরভাবে এই সময় আমরা লাড্ডু তৈরি করে নিতে পারবো। যদি মনে হয় লাড্ডু তৈরি করতে সমস্যা হচ্ছে, তো আপনারা সেক্ষেত্রে আরও কিছুটা পরিমাণ ঘি হালকা গরম করে গলিয়ে নিয়ে এখানে যোগ করে দিতে পারেন।
দেখুন কি সুন্দরভাবে আমাদের লাড্ডুগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর এই লাড্ডুগুলোকে তৈরি করে আপনারা রেখে দিতে পারেন একেবারে 2 থেকে 3 মাস, কোনো রকম অসুবিধা হবে না, যেহেতু এখানে আমরা এতটুকু জলের ব্যবহার করিনি। এই লাড্ডু সবার জন্য ভীষণ উপকারী। এখন ওয়েদার খুব চেঞ্জ হচ্ছে, একটুতেই আমাদের ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি কাশি হচ্ছে, সেক্ষেত্রে রোজ একটা করে এই লাড্ডু নিতে পারলে শরীরের ইমিউনিটি পাওয়ার প্রচুর পরিমাণে বেড়ে যাবে। ছোট থেকে বড় সবাইকে এই লাড্ডু তৈরি করে খাওয়াতে থাকুন। বানানো দেখলেন কতটাই সোজা, আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আজকে আমার এই ইমিউনিটি লাড্ডু বা immunity booster laddu যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।